দেখতে চান আমার চেহারার দিকে তাকান, বলবেন আপনার চেহারা দেখে কি বলতে চাইছেন? না, আমি অহংকার না, আল্লাহ মাফ করুক। আমজাদ হোসেন আমার বাপ ইন্তেকাল করেছেন দু হাজার চারে। আমি তখন বাচ্চা, ফুরফুরা শরীফ মাদ্রাসায় পড়ি, কিছুদিন পড়াশোনা করে ছেড়ে দিলাম। বড় হুজুর পীর কেবলার মেজর সাহেবজাদা পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী হুজুর আমাদের বাড়িতে গিয়ে বললেন, সাদ্দাম ফুরফুরায় চল। কেন পড়বি না? তোর যা লাগবে সব আমি দেবো। আমজাদ ইন্তেকাল করতে পারে, আমি আবু ইব্রাহিম এখন ইন্তেকাল করিনি, চল। দীর্ঘ সাতটা বছর হুজুর কেবলার বাড়িতে থেকেছি, খেয়েছি। একটু যখন বড় হয়ে গেলাম, গোঁফ উঠে গেছে, তখন আর ভিতরে অ্যালাউ নেই, বলল বাইরে থাকবা। হুজুর সামনে বসিয়ে বললেন, তোমার আব্বা নেই, তোমার মাই তোমার বাপ, ওটাই তোমার মা। কথাটা তখন বাচ্চা ছিলাম, এর গুরুত্ব বুঝিনি, কিন্তু যখন একটু জ্ঞান বৃদ্ধি হয়েছে বুঝলাম হাঁস মুরগির নির্দিষ্ট কোনো বাপ আছে, কিন্তু ঝড় আসুক তুফান আসুক, মুরগি মুখ থেকে একটা আওয়াজ করলে টোটাল বাচ্চাগুলো তার ডানার ভিতরে চলে আসে না, আসে না? আইলা ঝড়ে শুনেছেন গাছ উড়ে গেছে, এগারো তলা বিল্ডিং পড়ে গেছে, কিন্তু দেখাতে পারবেন মুরগির বাচ্চা উড়ে চলে গেছে? অত সহজ নয় মায়ের কাছ থেকে বাচ্চা ছিনিয়ে নেওয়া। কাক বক শগুন চিল যাই আসুক, মা অত সহজে ওই বাচ্চাকে হাতছাড়া করে না। আর আমরা বড় হয়ে বলছি তোমার দেখা নয় রে, তোমার দেখা নয় বলে বাপ আর মাকে আলাদা করে মনে করছি আমরা হুজুরের কাছ থেকে দোয়া নেব। ওরে একটা তাবিজ কেন, তিরিশ পারা কোরআন শরীফ যদি জেরক্স করে ওর গলায় ঝুলিয়ে দেওয়া হয়, তারপরে ওর কপালে শান্তি মিলবে না। যারা বাপ মার সাথে খারাপ আচরণ করে আর যত তসবি নিয়ে গপ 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 করে টিপুক, ওর কপালে বাজ পড়বে। প্রমাণ বুখারী শরীফের রেওয়ায়েত থেকে একটি উদ্ধৃতি দিচ্ছি, চলুন একটু মিলিয়ে নেন। ছেলে যতই নামাজ পড়ুক, মাকে আঘাত দিলে ওর কপালে শান্তি মিলবে না। বুখারী শরীফের রেওয়ায়েতটা একটু খেয়াল করুন। পাহাড়ের চূড়ার উপরে দুই কামরা বিশিষ্ট একটি ঘর, একটি ঘরে মা আর একটি ঘরে বেটা, দুজন দুটো ঘরে বিশ্রাম করছেন। গভীর রাত, মায়ের পানির পিপাসা লেগেছে, বাচ্চার দিকে লক্ষ্য করে বলছে, বাচ্চা ছেলে আমাকে একটু পানি দেবে? কিন্তু ছেলেটা গভীর রজনীতে তখন নামাজ পড়ছেন। গভীর রাতের যে নামাজ, সে নামাজটা কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের ছেলেটা যখন নামাজ পড়ছেন, মা কিছুক্ষণ অপেক্ষা করে আবার বলছে, ছেলে একটু পানি দেবে? ছেলে তখনও নামাজ পড়ছে, ভাবলো নামাজটা শেষ করি, আমার আম্মাকে পানি দেব। আবার কিছুক্ষণ পরে মা বলছে, বেটা একটু পানি দেবে? তখনও ছেলে নামাজ পড়ছে। মা রাগান্বিত হয়ে বললেন, আল্লাহ ও তোমার ওলি সেজেছে, আমি এক গ্লাস পানি চাইছি, আমার পানি দেয় না, ও তোমার ওলি সাজতে চেয়েছে, ওর মান সম্মান তুমি ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। এই কথাটুকু মা বলে ঘুমিয়ে পড়েছেন।
ছেলে নামাজ শেষ করে টুক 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 করে দরজাটা ঠেলে ভিতরে গেল চলে গিয়ে মাকে বলছে, মা জননী, মা জননী। কয়েকবার ডেকেছেন, কোনো সাড়া শব্দ নাই। কারণ কেতাবের মধ্যে এসেছে আন্নাউমু আখুন মউত, ঘুম হলো মরণের ছোট ভাই। ঘুমিয়ে গেছে, কোনো সাড়া শব্দ নয়। কিছু সময় পরে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ছেলেটা এদিক ওদিক দেখে মায়ের ঘর থেকে বেরিয়ে চলে আসলো। নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে বিশ্রাম করছে অথবা এবাদাতে ব্যস্ত আছে। কে যেন ওই দরজার সামনেতে এসে আবার আওয়াজ দিচ্ছে, কে? আমি। কে? আমি। দরজা খোলো। যেই দরজা খুলেছে দেখতে পাওয়া গেল কি সুন্দর একটি নারী, দেখলে মনে হবে ডানা কাটা পরি। সে বলছে, ওগো আল্লাহর ওলি, ইউজ মি, আমাকে ব্যবহার করুন। আল্লাহর আবেদ বান্দার চেহারার দিকে তাকিয়ে বললেন, দূর হ, বেরিয়ে যা। বলল, কেন? এখানে তো কেউ নাই, তুমি আর আমি একা, চারদিকটা ফাঁকা, কেউ পাবে না দেখা, চলে এসো চলে এসো। তখন আল্লাহর আবেদ বান্দা দূর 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 করে তাড়িয়ে দিচ্ছে। কারণ কোরআন বলছে ওয়াল হাইয়ুল কাইয়ুম, আমার আল্লাহ ঘুম থেকে পাক, নিদ্রা থেকে পাক, পৃথিবীর কেউ না দেখতে পাক। আমার আল্লাহ দেখেন কি দেখেন না? যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও। মেয়েটাকে দূর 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 করে যখন তাড়িয়ে দেয়া হচ্ছে, ওই মেয়েটি চলে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে একজন ছাগল চড়ানো রাখাল বিশ্রাম করছিল, তাকে ডেকে বলা হচ্ছে, ওঠ, কি ব্যাপার? বলছে, আমার সাথে যৌন মিলন কর। রাখালটি বললেন, তুমি তো টাকার বিনিময় মানুষকে যৌবন ভোগ করতে দাও। বলল, হ্যাঁ। বলছে, আমার কাছে নেই টাকা, আমার পকেটটা তো ফাঁকা। সেই সময় মহিলা বললেন, দিতে হবে না টাকা, পকেট থাক ফাঁকা, চলে আয় কাকা, তোর জন্য ধামাকা অফার চলছে, চলে আয় চলে আয়। কেতাবের মধ্যে এসেছে এই ছেলে আর মেয়ে, রাখাল এবং ওই পতিতা মহিলা দুজনে যৌন মিলন করলো। ছেলেটি ছেলেটির মতো ব্যস্ত হয়ে গেল, মেয়েটি মেয়েটির মতো বাড়িতে চলে গেল। কেতাবের মধ্যে এসেছে কয়েক মাস অতিবাহিত হলো, মেয়েটার পেটটি একটু উঁচু হতে লাগলো। পাড়ার একদল মানুষ বলছে, হায় হায়, অমুকের মেয়ে অমুক এখনো বিয়ে হয়নি, আনম্যারিড, অবিবাহিত, এখন তার পেটে বাচ্চা এসে গেল কিভাবে? দেখ দেখ জিজ্ঞাসা কর, দেখ দেখ জিজ্ঞাসা কর। মোড়ের মাথায় আটকে বলা হচ্ছে, ও মহিলা মহিলা, ও মহিলা মহিলা, তোমার পেটে যে বাচ্চা এসেছে এই বাচ্চার বাপকে বলো। মেয়েটা বলতে চাইছে না, খুব যখন জোর করা হচ্ছে মেয়েটা তাও একটু এড়িয়ে যেতে চাইছে। মনে রাখবেন, বড় লোক পুঁইশাক খেলে লোক বলে শখ করে খাচ্ছে, আর গরিব মানুষ পুঁইশাক খেলে লোক বলে অভাব হয়েছে তাই খাচ্ছে। বড় লোকের বিচার হয় গোপনে গোপনে, আর গরিব মানুষের বিচার হয় রাজপথে। ও গ্রামের লিডার ক্যাডার বিচারক যারা শুনছেন, কথাটা কানটা খাড়া করে শুনে রেখে দেন। সূর্য মাথার উপরে নেমে আসবে, সূর্য মাথার উপরে নেমে আসবে, জমিনটা তামা হবে, মাথার ঘেনুটা টকবক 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 করে ফুটবে, টকবক টকবক করে ফুটবে। ওই দিন কোনো ছায়া থাকবে না, কেবলমাত্র আরশে আজিমের ছায়া থাকবে। যারা ন্যায় বিচারক হবে তাদের মাথার উপরে আল্লাহ ওই ছায়া দান করবে। আর বিচারটা যদি টাকার বিনিময়, নোটের বিনিময়, ভোটের বিনিময়, বিচারটা যদি ডিসব্যালেন্স হয়ে যায়, মার কয় প্রকার কি কি উদাহরণ সহ চলবে। প্রমাণ যদি দেখতে হয় একবার তাকিয়ে দেখুন বাংলাদেশের দিকে, যে কলমের খোঁচা দিয়ে বিচারক মানিক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আপনার বছরের পর বছর জেল খাটিয়েছে, সেই বিচারক মানিককে পাবলিক পিটিয়ে পিটিয়ে অন্ডকোষ ফাটিয়ে ফেলেছে। খবরে দেখেছেন না দেখেননি? ক্ষমতার বাহাদুরি, ন্যায় ন্যায়, সত্য সত্য, সত্য আর মিথ্যা মিলিয়ে দেওয়া যাবে না। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। এই মেয়েটা তখন বলল, তোমরা যখন শুনছো না, তোমাদের কাছে ছেলেটার পরিচয় বলছি। এই পেটের ভিতরে বাচ্চার বাপ অন্য কেউ নয়, পাহাড়ের চূড়ার উপরে জাল্লার আবেদ বান্দা রয়েছে, এই পেটের ভিতরে বাচ্চার বাপ হলো সে। কথাটা সত্য না মিথ্যা? তাহলে ঘি খেলো আলমগীর, মোটা হলো জাহাঙ্গীর, বিয়ে হলো সেরিনা, পাশে বসে আনন্দ করে মর্জিনা, ছাগল চড়ানো রাখাল যৌন মিলন করলো, আর হুজুরের নামে বিল উঠে গেল। তার কারণ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, গ্রামের একদল মানুষ বলল, হায় হায়, মলি সাহেবের মাথায় টুপি, প্রেম করে চুপি চুপি, মলি সাহেবের মুখে দাড়ি, হারাম কাজ করে তাড়াতাড়ি। আমরা এতদিন মনে করতাম আতর, এখন তো দেখছি পাথর, মনে করতাম সরমা, এখন তো দেখছি খোরমা। চল চল বারোটা বাজিয়ে দেবো। হুজুরের ঘর বাড়ি ভাঙচুর চলছে, কোন মলি সাহেবের বিরুদ্ধে সামান্য কোনো ভুল হলে হাইলাইট করে দেখা হয় কি হয় না? হুজুর যদি জোরে যায়, বলো হুজুর ওই পাড়ায় দাওয়াত আছে। হুজুর যদি আসতে যায়, বলো হুজুর বাবলুদের বাড়ি খেয়ে নড়তে পারছেন না। হুজুর যদি মাথা নিচু করে যায়, বলে হুজুর মাথাটা একটু উঁচু করো, তুমি আমাদের ইমাম সাহেব। হুজুর যদি মাথা উঁচু করে যায়, পিছন থেকে বলে মলি সাহেবের নেচার খারাপ, লাদেনের বস শুধু দেখে। তাহলে হুজুর জোরে গেলে দোষ, আসতে গেলে দোষ, উঁচু হলে দোষ, নিচু হলে দোষ। হুজুর যাবে কিভাবে? এই হুজুরের নামে বদনাম শুনে মুহূর্তের মধ্যে হুজুরের ঘরটা ভাঙচুর করা হচ্ছে। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, তোমরা আমার হুজুরা ভাঙছো, আমি কি অপরাধ করেছি? বলছে তুই জানিস না। বলে হুজুরকে মারতে যাচ্ছে। হুজুর একটু সরে গেলেন, কিন্তু প্রত্যেকটা গ্রামে কিছু শান্তিপ্রিয় মানুষ থাকে কি থাকে না? তারা গিয়ে বলল, তোমরা যে হুজুরের ঘর বাড়ি ভাঙছ, তোমরা প্রমাণ দিতে পারবে? ওরা বলল, যার পেটে বাচ্চা সে আমাদের সাথে, প্রমাণ তো আমাদের হাতে, এর থেকে বড় প্রমাণ আর কি দেবো, চল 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 চল। তখন গ্রামের শান্তিপ্রিয় মানুষ যারা, তারা গিয়ে বললেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনার কাছে জানতে চাই অমুকের মেয়ে অমুক, তার সাথে কি আপনি জেনা করেছেন? হুজুর বললেন, কসম বিল্লাহ, আমি আল্লাহর কসম বলছি, আমি আমার জীবনে কোনোদিনই জেনার সাথে যুক্ত নয়, যুক্ত নয়। গ্রামের শান্তিপ্রিয় মানুষ যারা, তারা এসে বললেন, হুজুর তো জেনা করেনি, তোমরা হুজুরের নামে মিথ্যা বদনাম দিচ্ছ, মিথ্যা দোষ দিচ্ছ, এখনো সময় আছে, তোমরা প্রমাণ করে দাও। এরা বলল, আমরা প্রমাণ করব না, হুজুরকে প্রমাণ দিতে পারো, কারণ জোরজার মুল্লুক তার, জোরজার মুল্লুক তার। হুজুরকে বলা হলো, হুজুর আপনি প্রমাণ করে দেন। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, আমাকে একটু টাইম দাও। নামাজের মুসাল্লা বিছিয়ে দিলেন, দুরাকাত নামাজ আদায় করলেন। আল্লাহর ফোন নাম্বার কত? Two four four three four. বয়স্ক মানুষরা অনেকে জানেন, যুবকরা জানে না, ওরা বুলাদিন নাম্বার মুখস্থ, ওয়ান জিরো নাইন সেভেন, বড় বাঁকড়া থেকে বুলাদি। তো মনের কথা খুলে বলি, I more চলো না, you more ভুলো না, হ্যাপি হবো দুজনা, এটাই মোর কামনা। ও নাম্বারে কল করলে হবে না, আল্লাহর phone number two four four three four, এই নাম্বারে ফোন করলে খুলে যাবে আমার আল্লাহর জান্নাতের দোর। দুরাকাত নামাজ আদায় করে যখন বান্দা হাত তুলেছেন, ওগো আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাইছি, আমি তো অপরাধ করিনি, অপরাধ কে করেছে তুমি জানো, তাই তোমার কাছে সাহায্য চাইছি, তুমি আমাকে গাইবি মদত দাও। এত পরিমাণ কাঁদছে, আওয়াজ চলে আসলো, ওগো আল্লাহর বান্দা আর তোমাকে কাঁদতে হবে না, আর তোমাকে কাঁদতে হবে না, চোখের পানিটা মুছে নাও, পেটের ভিতরে বাচ্চা, এখন কোনো প্রমাণ হবে না। ওদেরকে বলে দাও বাচ্চা ডেলিভারি হওয়ার পরে ওই পেটের বাচ্চার বাপকে প্রমাণ হবে, আজকে সব চলে যেতে বলো। হুজুর যখন দোয়া শেষ করে উপস্থিত জনমণ্ডলীকে বলা হলো, তখন ওই গ্রুপের মধ্যে দুটো ভাগে ভাগ হয়ে গেল। একটা ভাগ বলল মলি সাহেবের ভাব ভালো না, মলি সাহেব পালিয়ে যাবে। আর একটা গ্রুপ বলল হুজুর যদি চলে যায় দায়ী থাকবো আমরা, সরকার নিয়ম করেছে জিএসটি, আমাদের ব্যবসায়ীদের ভাইদের হয়েছে সর্বনাশটি, কথা ঠিক কিনা? নীরব মোদী লোন নিল এগারো হাজার কোটি, তার জন্য জরিমানা হলো চার হাজার টাকা। আর আমাদের পাড়ার বাবলু ছাগল চুরি করে ধরা পড়ে যে আপনার বিচার হলো বসিরহাট কোর্টে, তার জরিমানা হলো কুড়ি হাজার টাকা। কেন? পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচ পনেরো, ও নামটা ভুলে যেতে পারো, নূতন নামটা এসেছে চোর একে চোর, চোর দোকানে জোর চোর, তিন চোরের উপর মহলে সব খচ্চর। কারণ লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, আমি আপনাকে সবিনয় নিবেদন করে জানাতে চাই, কেতাবের মধ্যে এসেছে এই জায়গাতে দাঁড়িয়ে, এই জায়গাতে দাঁড়িয়ে যখন এমন একটা কথাবার্তা হলো, আজকের বাড়িতে চলে যাও, পেটের বাচ্চা ডেলিভারি হলে প্রমাণ হবে, আজকে চলে যাও। সবাই যখন চলে গেল, আর একটা গ্রুপ দায়িত্ব নিয়ে নিল, হুজুর পালিয়ে গেলে আমরা দায়ী থাকবো। কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে রে মাস চলে গেল, তিন মাস, পাঁচ মাস, সাত মাস, আট মাস, ন মাস, বাচ্চার ডেলিভারি হওয়ার সময় চলে আসলো। একদম শর্ট করে দিয়ে ছাড়লাম, তার কারণ আগে লোক আখ চিবিয়ে খেত, এখন কি আর চিবিয়ে খায়? এখন যা হয় গ্লাসে ঠেকিয়ে দিচ্ছে হলারে, চলে যাচ্ছে চেম্বারে। উপকার কম বেশি পরের কথা, আমিও চিবাতে দেবো না, ডাইরের রস দেবো, শুধু নিয়ে নেন। উপকার কম বেশি পরে, তার কারণ চেষ্টা করি যা সময় থাকে তার থেকে একটু বেশি কথা বলার। আর এরকম নিয়ত নেই যে একটা আকর্ষণ জায়গায় বাঁধিয়ে রেখে যাব, ওই আকর্ষণে এই জলসা না আবার পাশের জলসায় যেন দাওয়াতটা হয়। কিছু বক্তা আছে দেখবেন এক জায়গায় দাঁড় শুধু ঘুরছে, শুধু ঘুরছে, যেই দেখতে বক্তা আসছে এবার বাবা বলে শুধু লোক বলছে হুজুর ওইটা একটু বলো, বলছে আবার আল্লাহ যদি পরে দেখা হয় কোনোদিন বলবো। টাকাটাও দেওয়ার সময় বলতে হবে হুজুর এবারে পাঁচশো নিয়ে যাও, কোর্স কমপ্লিট করলে দিয়ে দেবো। ধান্দাবাজি, একদম ধান্দাবাজি। তোমার ভাঁড়ে বেশি মাল নেই নাকি? আমি এই বাগুয়াডাঙ্গা, আপনার এই বাগুয়াডাঙ্গার ওই ভিতরে একটা জলসা একটা বক্তাকে বলেছিলাম, রাস্তার এই পিঠে প্যান্ডেল, ওই পিঠে আমরা বসেছি, খালি দেখছে কখন আসবো, এক জায়গায় দাঁড় করিয়ে রেখে। তার আগে তিন চারটে গজল বলে নিয়েছে ছেড়ে দেওয়ার আগে। আর যেই স্টেজে এসছি, বয়স্ক মানুষ সভাপতি বলছে বাবা ওই কথাটা বলো তুমি। আমিও বললাম বলো। আমি নিজে দুবার তিনবার বললাম, উনিও দুবার বললেন। সভাপতি সাহেব তিনি আলেম, হুজুর কোনো মতে আর বললেন বলবেন না। লোক তা দিচ্ছি ঝাপটা, কমিটি শ্রোতা হুজুর গাড়ি ওঠার সময় ঘাট ঘুরে তাকিয়ে দেখছে, খোদবা টোদবা পড়িনি, আগে ঝাপটা তারপরে খোদবা। কারণ বক্তা হয়ে গেছে এখন জোঁক। জোঁক যেমন গরুর খাচ্ছে কি সরের খাচ্ছে দেখে না, রক্তই খুশি। বক্তা হয়ে টাকায় খুশি, সুদখোর হোক আর ঘুষখোর হোক, শুধু রক্ত যেমন চায় জোঁক, আমরাও চাইছি টাকা। বড় লোক গরিব মানুষ দেখার দরকার নেই। আবার পাঁচশো টাকা কম দিলে বলছে বেয়াদবি করছো, কেমন তো বুঝলো, যেন মনে হয় মাল বিক্রি করেছি টাকা দেবো বলে দিচ্ছে না। অত সহজ নাকি? একবার মরে দেখ, সেকেন্ডে সেকেন্ডে বাজ পড়বে। ডাব ব্যবসা, চাল ব্যবসা, সবজি ব্যবসা করে সাতশো টাকা আটশো টাকা ইনকাম করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলে, তারপরে পাঁচশো টাকা রোজ হয়। কথা ঠিক কি না? আদর করে ডেকে সুন্দর করে খাটের উপরে বসিয়ে বোনাইদের থেকে দামি নাস্তা দিচ্ছে, খাচ্ছে, আবার বাড়ি যাওয়ার সময় তাবারক আবার দিচ্ছে টাকা, আবার একটু কম হলি বলছে বুঝে নেবো।
ঠিক আছে চলেন। কি আপনাদের অসুবিধা লাগছে? একটু সবাই মিলে তকবীর দেওয়া যাবে? একটু আল্লাহর নাম নেব। যারা বাজারে ঘুরছে ওরা মনে করছে ওখানে কেউ নেই, তা ওরা বুঝে যাক ও দুলাভাইরা সব এখানে আছে। একটু আওয়াজ দি, নারাই তাকবীর। প্রথম রাউন্ড যদি এমন হয় সেমিফাইনাল ভালো হবে না খারাপ হবে? আরে আমরা আল্লাহর নাম নেব। ধরো আর চৌত্রিশ বছর বামফ্রন্টের স্লোগান আমরাই দিয়েছি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকেলাব জিন্দাবাদ। ওরা খেয়েছে আমরা বাদ। ওরা মানে বুঝলেন নাম বলা যাবে না। ওরা খাচ্ছে পেঁয়াজ, আমাদের দিচ্ছে খোলা, আমাদের ভোটে তাদের গলায় উঠছে ফুলের মালা। তারপরেই বলছে ভোট দিন ভোট দিন ভোট দিন দাদা, এবার ভোটে জিততে পারলে উন্নয়নে থাকবে না কোনো বাধা, কিন্তু হয়ে যাচ্ছে অসুবিধা। যে মুসলমান চৌত্রিশ বছর বামফ্রন্টের স্লোগান দিতে পারে, এগারো থেকে চব্বিশ পঁচিশ দিদির জন্য দিতে পারে, তারা আজকের এই বড় বাঁকড়ার বাৎসরিক ইসালে সওয়াবে বসে কয়েকটা ঘন্টা দিতে পারে না পারে না? আরে আমার বিশ্বাস যে মুসলমান চৌত্রিশ বছর বামফ্রন্টকে দিতে পারে, এগারো থেকে চব্বিশ পঁচিশ দিদির জন্য দিতে পারে, তারা বড় বাঁকড়ায় বসে কয়েকটা ঘন্টা নয়, প্রয়োজন হলে এমনও মুসলমান আছে আল্লাহ ও রসুলের জন্য আমরা জীবনটাও দিতে পারি। কথা ঠিক কিনা? এই আপনাদের কাছাকাছি জায়গাটার নাম তপসিয়া হিন্দু কবরস্থান আছে না? সায়েন্স সিটি ব্রিজটা পেরিয়ে একটু আগে গিয়ে ওখানে দুটো যুবকের লাশ দাফন করা আছে, দুটো যুবকের লাশ দাফন করা আছে। তারা মাকে বলছে, মা তোমার হাতের মাখানো ভাত শেষবারের মতো খাইয়ে দাও। মা বলছে, আরে যাবি কোথায়? বলছে, এই যে বইটা দেখছো, এই বইটাতে আমার রাসূলুল্লাহ চরিত্র হরণ করার চেষ্টা করেছে লেখক, আমরা তার বিরুদ্ধে যুদ্ধ করতে চাই, আবু জেহেলের চামচাকে দুনিয়ায় রাখতে চাই না, তুমি আমাদের ভাত খাইয়ে দাও। মা বলছে, তোরা বাঁচবি না। বাচ্চা ছেলে দুটো, যুবক দুই ভাই মায়ের আঁচল দিয়ে চোখের পানি মুছিয়ে দিচ্ছে আর বলছে, মা যদি আমরা মা ফিরে আসি, তুমি হবে একজন, তুমি হবে যুদ্ধের থেকে ফিরে এসেছি গাজীর মা তুমি, আর যদি আমরা মারা যাই তুমি হবে শহীদানের মা, তুমি গর্ব করে বলবে আমি শহীদানের মা, টেনশন করো না, আমাদেরকে দুমুঠো ভাত খাইয়ে দাও। মা হাতে মাখিয়ে বাচ্চা দুটোকে ভাত খাইয়ে দিয়ে বলছে, যা বাবা বেরিয়ে যা। বাচ্চা ছেলে দুটো নয়, যুবক দু ভাই লেখকের বাড়ির অ্যাড্রেসে এসে যখন আওয়াজ দিল, এক ভদ্রলোক বেরিয়ে আসলো, বইটা দেখিয়ে বলল, এই বইটার লেখককে? বলছে আমি। ছোট ভাই বড় ভাইকে বলছে চালিয়ে দে। দু ভাই মিলে তাকে রক্তাক্ত করে জমিনের উপরে ফেলে দিয়ে মৃত্যু নিশ্চিত করে থানায় গিয়ে বলছে, হাতে হ্যান্ডকাপ পরান।
ওসির চেহারার দিকে তাকিয়ে বলছে, আরে তোমরা কি করেছো, তোমাদের হ্যান্ডকাপ পরাবো? বলছে গ্রেফতার করুন। বলছে কেন? বলছে আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা নবীর উম্মত, আমাদের দু ভাইয়ের আছে হিম্মত। বিশ্ব নবীর চরিত্র আঘাত করে আবু জেহেলের উত্তরসূরি ফেরাউনের বংশধর আমার নবীর বিরুদ্ধে কথা বলেছে, তাকে জাহান্নামের ঠিকানা ধরিয়ে দিয়েছি, এখন আপনি আমাদেরকে গ্রেফতার করুন। পুলিশ গ্রেফতার করে বলছে তোমাদের শাস্তি হবে। দু ভাই উচ্চ কণ্ঠেই বলল, জেল হবে মেনে নেব, জরিমানা হবে মেনে নেব, গায়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় বিশ্ব নবীর অপমান মানতে রাজি নয়। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাই ও বাবাজি, তখন অফিসার বলছে তোমাদের তো ফাঁসি হতে পারে। যুবক ছেলে দুটো বললেন, নবীর প্রেমে যদি ফাঁসি হয় হাসতে হাসতে ফাঁসির দড়িতে চুম্বন করে ওই দড়ি গলায় পরে নেব, তবে আমাদের একটাই দাবি, আমাদের ফাঁসিটা রাতের অন্ধকারে নয়, যে কোনো দিনে নয়, আমাদের ফাঁসিটা যেন বারোই রবিউল আউয়াল উপলক্ষে যদি দিনের আলোতে প্রকাশ্য ফাঁসি দেওয়া হয়, গোটা পৃথিবী জেনে যায় এখনো উম্মতে মুহাম্মাদি চোদ্দ শত বছর পরেও এখনো রাসূলুল্লাহর জন্য জীবন দিতে তৈরি। নারায়ে তাকবীর। কোথায় আছেন আমরা? কোথায় আছি? ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন, ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখুন। ফিলিস্তিনের মুসলমানেরা বলেছে, বাচ্চা কুরবানি নিবি নিয়ে নে, বিবি কুরবানি দিতে হবে নিয়ে নে, বাপ কুরবানি দিতে হয় নিয়ে নে, ঘর বিল্ডিং বালাখানা টাকা পয়সা সব চাই যাক, মুসলমানদের হৃদয়ের স্পন্দন আল আকসাকে তোরা আঘাত করবি না। সেখানে লাখ লাখ মানুষ শহীদ হচ্ছে, হাজারো হাজারো মানুষ জীবন দিচ্ছে, তারপরও মুসলমানরা লড়াই থেকে কি দূরে সরে যাচ্ছে? আপনারা আগামী উনিশ তারিখে কলকাতায় যেতে রাজি আছেন? যারা মুসলমান দাবিদার একজনও বাড়ি থাকবেন না, একজনও বাড়ি থাকবেন না। যে পার্টি যখন ক্ষমতায় থাকে যেমন ব্রিগেড মাঠ ভরিয়ে দেয়, আমরা মুসলমানরা সকলে মিলে ইমানি দায়িত্ব মনে করে মাথায় কাফন বেঁধে উনিশ তারিখে কলকাতা শহীদ মিনারে হাজির হবেন, যদি ইমানদার বলে দাবি করে থাকেন। হাতে না ধরে দুটো পায়ে ধরে বলছি, এটা মুসলমানদের ইমানি অগ্নি পরীক্ষা। ও টোকা দিয়ে দেখছে, টোকা দিয়ে দেখছে মুসলমানরা কি বলে। আর আমরা আজকের এই উত্তর চব্বিশ পরগনার বড় বাঁকড়ার ঐতিহাসিক তিন দিন ব্যাপীর বাৎসরিক জলসায় দাঁড়িয়ে আমরাও বলতে চাই, আমরাও বলতে চাই, মুসলমান সব দিয়ে দেবে, কিন্তু ইমান।
স্পন্দন আমাদের মসজিদ কবরস্থান, আমরা সেটাকে আমরা তাদের হাতে তুলে দিতে রাজি নয়। এখান থেকে আমরা সকলে মিলে একটু আল্লাহর নামে ধ্বনি দেবো, অন্তত দিল্লি পর্যন্ত একটু আওয়াজ না পৌঁছালেও ওদের চেলা চামচা যারা আছে তাদের কান পর্যন্ত যাক। নারাই তাকবীর, ইমানদারের মতো আওয়াজ তুলুন, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে যাবেন তো ইনশাআল্লাহ? এক বিশেষ অসুবিধা ছাড়া কেউ যেন অ্যাবসেন্ট করবেন না, বিশেষ অসুবিধা ছাড়া অ্যাবসেন্ট করবেন না। আসেন উপরে চলেন, আমার দিকে খেয়াল করুন। কি বলছিলাম আমি ভুলে যাইনি, মনে আছে। শুধু আপনারা মনে রাখুন, আমি ভুলবো না। পেটের বাচ্চা ন মাস ডেলিভারি হওয়ার টাইম এসে গেছে, তাই তো? ওখান থেকেই শুরু হবে। রাস্তায় যখন কাজ হয় দেখবেন ক্যালভার্টের ধার থেকেই সবার শেষে কাজ শুরু হয়, কথা ঠিক কি না? তো আমি সব জায়গায় করলেও ক্যালভার্টের জায়গাটা ফাঁকা রাখবো, ওটা শেষের দিকে করব, ফিনিশিং দিয়েই যেন পেমেন্টটা পেয়ে যায়, পরে খারাপ হয় হবে। ঠিক আছে, চলেন ভাই ও বাবাজি। বক্তব্য যখন মাঝখানে ব্রেক হয়েছে, দুটো এক্সট্রা দুটো কথা বলি, আবার ওখান থেকে বলবো। আচ্ছা বলেন তো, জীবনের প্রথম টিপ পড়েছিল কে? দেব, কোয়েল, পায়েল, প্রীতি জিন্টা। আমাদের সাবিনার মার পছন্দ কোনটা? টিপ তো মুসলমানদের জন্য হারাম, এটা তো প্রতিদানের সিমটম, যারা মেটেই থাকে তাদের সিমটম। কিন্তু আজকের আমাদের বাড়ির মহিলারা এ সুন্নত পেল কোথা থেকে? যদি জানতে হয় একটু অপেক্ষা করতে হবে। দু নম্বর, দু নম্বর হলো, বলুন হে উপস্থিত জনমণ্ডলী, এই নেতা মন্ত্রীদের গাড়ির সামনে যে একটা ভিআইপি সিগন্যাল জ্বলে আর আওয়াজ হয় পি পা টো টা টো টা টো টা, সরে যাও কেন? বলছে আমার গা এলেমেলে যাচ্ছে। এমএলএ না এলেমেলে। এর উৎস কোথা থেকে? বলবেন তা কি করে বলবো? সূরা ইউসুফের তাফসিরে জল জল করছে। এর উৎস জানতে গেলে একটু অপেক্ষা করতে হবে। এই যে সিআইডি তদন্ত, সিবিআই তদন্ত, দেখবেন কুকুর এনে এলাকায় শোকায় না দুর্ঘটনা ঘটে গেলে, এর উৎসটা কোথা থেকে? সেটাও সূরা ইউসুফের তাফসিরে জল জল করছে। চার নম্বর, চার নম্বর হলো, হে উপস্থিত জনমণ্ডলী, বলুন আমি আপনার কাছে জানতে চাই, আজকের দিনে দাঁড়িয়ে জীবনের প্রথম মিছিল করেছিলেন কে? জীবনের প্রথম মিছিল করেছিলেন কে? রাজনীতি মিছিল, ছাত্র মিছিল, ব্যবসায়ী মিছিল, শান্তি মিছিল, বিভিন্ন মিছিল। এই জীবনের প্রথম মিছিল করেছিলেন হযরত ওমর। জানতে গেলে ধৈর্য ধরুন, ঠিক সময় টুকটুক করে পুশ করা হবে। তার কারণ শুধু সিঙ্গারা দেয় না, তার সাথে চাটনি বা বিট নুন থাকে।
চাটনি বা বিটনুন থাকে, ছড়িয়ে দিলে অরুচিটা কেটে যায়, দুটোর জায়গায় চার পিস খেতে ইচ্ছা হয়। তো উত্তর চব্বিশ পরগনা বিশাল পরিমাণ জলসা হয়, যাতে এনার্জি লস না হয়, অরুচি না হয়, তার জন্য মাঝে মধ্যে একটু সিঙ্গাড়ার উপরে চাটনি বা বিটনুন ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে? ওই জন্য আপনারাও আছেন বসে, আমিও ধরছি কষে, ঠিক আছে? তারপর যা হবে দেখা যাবে। ভাই ও বাবাজি, মনে রাখুন, আমি।